বন্ধুরা, আমি এসে গেছি সেই ক্ষীরপাইয়ের বড় মা। আমি এই বড় মার কাছে অনেক দিন ধরে আসবো আসবো বলে ভাবছি, কিন্তু আসতে পারিনি। আমি অনেক ইউটিউবে দেখেছিলাম এই বড় মাকে, কিন্তু অনেক আশা থেকেও আশাটা পূর্ণ করতে পারিনি। কিন্তু আজ বড় মা চেয়েছে, তাই আমি চলে এসেছি আমার এক বন্ধুকে নিয়ে। সত্যি বড় মাকে যা দেখেছিলাম সে এক অপূর্ব নিদর্শন। বড় মাকে দেখতে কিন্তু অপূর্ব লাগছে। বড় মার এক হাতে রয়েছে পৃথিবী, এক হাতে খড়গ। সত্যি বড় মা অপূর্ব সুন্দর। এই বড় মার মহিমা বিশাল, প্রচুর শুনেছি। বড় মাকে দেখতে পেয়ে আমি খুব খুশি হয়েছি এবং বড় মার কাছে যে আমি আসতে পেরেছি এটাই অনেক। জয় বড় মা। বড় মার কাছে পুজো নিজেকেই দিতে হয়, এখানে কোনো বামুন থাকে না। তাই ওখান থেকে পুজোর ডালি কিনে, মানে বাইরে পুজোর দোকান রয়েছে, সেখান থেকে পুজোর ডালি কিনে বড় মার কাছে তুমি তুমি নিজেই পুজো এখানে অর্পণ করতে পারো, কোনো বামুন থাকে না। অ্যাকচুয়ালি অমাবস্যার দিন এবং যে মেন মেন দিনগুলোতে বামুনকে অর্পণ করা হয়, মানে বামুন থাকে, কিন্তু বেশিরভাগই দিনই তোমরা নিজেকেই পুজো অর্পণ করতে হয়। বড় মা এখানে নিজেকেই পূর্ণ করতে হয়। এবং এটা হচ্ছে সামনের দিক, এটা দিয়ে ঢুকতে হয়। এবং এটা হচ্ছে কাজ চলছে বা পিছনে বেরিয়ে এসে, এবং সামনে দেখাবো ছোটো মাকে। এই ছোটো মা প্রথম এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। ছোটো মা থেকেই বড় মা আস্তে আস্তে করে হয়েছে। এটাই ছোটো মা। ছোটো মা, ছোটো মার সামনে বলি হয়। কালী পুজোর ঠিক পরের দিন এখানে বলি হয়। মেন কালী পুজো হয়, সে আমাদের মেন যে কালী পুজো, সেই কালী পুজোর সময় এই ছোটো মার কাছে বলি দেওয়া হয়। এটা হচ্ছে বাইরের দিক, মানে বাইরে বেরিয়ে আসার পর দেখলে মনে হবে না যে এটা কোনো কোনো ঘর হবে, কিন্তু ভেতরে যে এত বড় ঠাকুর রয়েছে, মানে মা যে রয়েছে বোঝা মুশকিল। ঠিক মাঠের মাঝখানে রয়েছে। এটা রয়েছে ক্ষীরপাই। তোমরা চাইলেই সকাল নটা থেকে মনে হয় খোলে, নটা থেকে রাত্রি নটা অবধি খোলা থাকে মন্দির। তোমরা মন্দিরকে অবশ্যই দর্শন করতে পারো। এটা মন্দিরের বাইরের দিক। এবং এখানকার যে ডালিগুলো পঞ্চাশ টাকা করে নেয়, সব কিছুই থাকে। তোমরা মাকে পুজো অর্পণ করতে পারো।
তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি।
তোমাদেরকে আমি আরেকবার মাকে দর্শন করাচ্ছি, তোমরা মাকে দেখে নাও। এই মায়ের মহিমা কিন্তু অপার। সত্যিই মাকে অপূর্ব দেখতে হয়ে গেছে। এবং এটাই হচ্ছে ক্ষীরপাইয়ের রানীমা নামে খ্যাত। এটা অ্যাকচুয়ালি শ্মশান কালী মন্দির, কিন্তু এই মা আস্তে আস্তে প্রতিষ্ঠিত হওয়ার আগে ছোটো মা প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এখানে একটা কথিত আছে, তোমাদের ওই যে ধাগা বাঁধা হয়, ধাগা যে মনস্কামনা করে ধাগা বাঁধা হয়, সেই মনস্কামনা পূর্ণ হলে এখানে ধুমধাম করে পূজা দেওয়া হয়। এবং আমি আগেও বলেছি, কালী পুজোর পরের দিন এখানে খুব বড় মাপের পুজো হয় এবং প্রতিটি অমাবস্যায় বামুন থাকে, এখানে বড় করে পূজা হয়। এছাড়া প্রতিদিন তোমরা যে কোনো সময় এসে মাকে পুজো অর্পণ করতে পারো। এই সেই জায়গা, এখানটায় আমাদের ওই ধাগা বেঁধে তোমাদের মনস্কামনা পূর্ণ করতে পারো। এখানে একটা গাছ রয়েছে, এছাড়া মন্দিরের সামনেও রয়েছে, মানে ঢোকার মুখেও ধাগা বাঁধতে পারো, এই গাছেও বাঁধতে পারো, এই মন্দিরে ঢোকার মুখেও তোমরা ধাগা বাঁধতে পারো। এবং এটা সেই ছোটো মা। এরপর বন্ধুরা আমি মায়ের পায়ে আমার পুজো নিবেদন করলাম এবং আমি আমার ঘর থেকে আমার নিজস্ব জবা ফুল মায়ের কাছে অর্পণ করেছিলাম, সেটা তোমার তোমাদেরকে দেখালাম। মায়ের পায়ে আমি আমার পূজা অর্পণ করলাম। বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। প্লিজ তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে। আমার এই ছোট্ট চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে।